যে জীবনতলা Peer Abu Bakr Siddique রহমতুল্লাহ আলী স্মৃতি আমিনিয়া মাদ্রাসাতুল বানাত দক্ষিণ 24 পরগনার ভিতরে সর্ববৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকাণ্ড আমরা তুলে ধরব। আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। আমি বেশ কিছু আবেদন এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে রাখছি, যেটি হলো এই তৃতীয় তলার কাজ গত বছর রমজান মুহূর্ত আমরা শুরু করেছিলাম। তো আপনারা দুহাত ভরে উজাড় করে সহযোগিতা করেছেন, যার ফসল হিসাবেই আমরা এই তৃতীয় তলাতে দাঁড়িয়ে আজকের কথা বলার সুযোগ পেয়েছি। এই মাথার ছাদ আপনাদের দানের বাড়াবাড়ি আমরা করতে পেরেছি আল্লাহর রহমত, আল্লাহর দয়ায়। তো আজকের এই যে আবেদনটি আপনাদের কাছে থাকবেই চলতি রমজান মাসে, এখানে তৃতীয় তলার কাজ কমপ্লিট হয়ে গেলেও আমরা এখনও পর্যন্ত পাখাগুলো লাগাতে পারিনি। রমজানের পরপরই বাচ্চাদের ওখানে তুলতে হবে। বাচ্চাদের ওখানে রাখতে গেলে যে পাখার দরকার, 65খানা পাখার দরকার। কিছু পাখা উঠেছে, এই মুহূর্তে 45টা পাখা আমাদের বাকি। তো যদি সকরুণ বা ব্যক্তি যারা রয়েছেন, দাতাশীল যারা রয়েছেন, জাকাত দেনেওয়ালা ব্যক্তি যারা রয়েছেন, তাদের কাছে আমি নিবেদন করব, একটা হোক, দুটো হোক, পাঁচটা হোক, যদি ফ্যান আপনারা দায়িত্ব নেন, তাহলে আমরা এতগুলো বাচ্চার সুষ্ঠু একটা পরিষেবা দিতে পারবো। দ্বিতীয়ত, যে জায়গাটায় বাচ্চারা থাকবে, আমি ক্যামেরা পার্সনে বলবো, এই যে মেঝের ব্যাপারটা, এখনও পর্যন্ত আমরা মেঝে করতে পারিনি, মেঝেটা এমনি পড়ে আছে। আর মেঝেতে করতে গেলে যে খরচ আমরা হিসেব করলাম, যদি আমরা কমা টাইলস বসাই তো সেক্ষেত্রে খুব বেশি হেরফের হবে না, যার জন্য আমরা টাইলস বসানোর একটা সিদ্ধান্ত নিয়েছি। তো এই টাইলসের প্রায় 625 পেটি মতো টাইলস লাগবে। তো আপনারা যদি সেই জাকাতের একটা অংশ থেকে কেউ 10, 20, 50 পেটি দায়িত্ব নেন, তাহলে আমরা এই এতিম অসহায় দুস্থ গরিব বাচ্চা যারা পড়াশোনা করে তাদেরকে থাকার জন্য একটা সুব্যবস্থা আমরা প্রদান করতে পারবো। সেজন্য আপনাদের মতো একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষের কাছে, আপনাদের মতো দূর দূরান্তে থেকে আজকের এই চ্যানেলের সমর্থক যারা, ভিউজ যারা করেন, যেই দেখেন তার কাছে আমি একান্ত নিবেদন করব, আপনারা আজকের আমাদের এই ভিডিওটা প্রচুর পরিমাণ মাদ্রাসার স্বার্থে শেয়ার করবেন। হতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে কিছু মানুষ, সহৃদয়পন্ন ব্যক্তি মাদ্রাসার প্রতি আকৃষ্ট হয়ে তারা দানের জায়গা আসতে পারে। আমি আবেদন করব এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করা, সাবস্ক্রাইব করার। আর দ্বিতীয়ত, যারাই আজকে ভিডিওটা দেখছেন, যেটাই পারেন, এক পেটি টাইলসের দাম 500 টাকা, সম্ভব হলে এক পেটি টাইলসের দাম আপনি ফোনপে মারফত দিতে পারেন। ফোনপে নাম্বার প্রথমেই স্ক্রিনে দেওয়া থাকবে, আমি তবু একবার বলে দিচ্ছি, আমার ফোনপে নাম্বার হলো 8768674702। এ নাম্বারে ফোনপে করতে পারেন, একটা পাখার দাম ফোনপে করতে পারেন।
ফোনপে আমার বাহাউদ্দিন মিস্ত্রি আসবে, এটা আমিনিয়া মাদ্রাসার জন্যই ব্যবহার করা হয়। আর দ্বিতীয়ত, আপনি হয়তো দিতে পারলেন না, একটা শেয়ার করলেন, আপনার শেয়ার মারফতে 10 জন হয়তো এই দাতা বাড়তে পারে। তো এটা মনে রাখবেন, আপনার দ্বারাও যেটা আসবে এর সমপরিমাণ সওয়াবও আল্লাহ আপনার নসিবে দিতে পারেন।
কত ছাত্রী পড়াশোনা করছে বর্তমানে?
আমাদের এখানে আল্লাহ শুক্রিয়া 500 ছাত্রী পড়াশোনা করছে আবাসিকভাবে।
কোন কোন ক্লাস থেকে শুরু আছে?
আমাদের ক্লাস 5 থেকে নিয়ে আর উচ্চ মাধ্যমিক পর্যন্ত মানে সরকারিভাবে দিতে পারছে। আর বেসরকারিভাবে আমাদের এখানে টাইটেল কমপ্লিট করতে পারবে। দর্সে বোখারি আজ 3 বছর হচ্ছে, এবছরে আপনাদের চ্যানেল মারফত আমি দাওয়াত দিয়েছিলাম, এবছরে 17 জন মেয়ে টাইটেল কমপ্লিট করেছে।
মাদ্রাসার সঙ্গে বোর্ডে পরীক্ষা দেওয়া, মাদ্রাসার সঙ্গে বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের শুধু বোর্ডের নয়, আমাদের আরও এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে। এখানে শুধু ধর্মীয় শিক্ষা আমি বলবো না, ধর্মীয় শিক্ষা তথা অ্যারাবিক শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষা যেগুলো আমাদের স্কুলের যে জেনারেল শিক্ষাগুলো সেগুলো আমরা রেখেছি। আমরা সাথে সাথে এখান থেকে একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে এসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিতে পারবে। এবছর আমাদের এখান থেকে বাচ্চা 23 জন আমাদের জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়তে ভর্তি করেছি। সাথে সাথে আমাদের এখানে ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে, সে সেলাইয়ের কাজ বা ইত্যাদি যে কাজগুলো আমাদের সেগুলো আছে। মানে অ্যাকচুয়ালি আমরা একটা বাচ্চাকে পরিপূর্ণ স্বাবলম্বী করার পিছনে যথাযোগ্য গুরুত্ব আমরা দিই এবং সেই দায়িত্ব পালন করছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ বাহাউদ্দিন মিস্ত্রি, আমি জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের পরিচালক হিসেবে কাজ করছি।